ওয়াটারমেলন এনেছো?
হ্যাঁ, এই তো।
ভেঙে দি। তুমি ওয়াটারমেলনটা কাটো।
হ্যাঁ, কাটবো।
বটিতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আর গরমে বুঝলেন যা অবস্থা, সত্যি গরমে অবস্থা সবার টাইট। যাই হোক, তো সকালবেলা আজকে আর চা নিয়ে বসছি না, আজকে আমি সকালবেলা শুরু করেছি শরবত খাবো। একটু চিনি লবণ নিয়ে নিয়েছি আর তার সাথে জল। তো যাই হোক, সেগুলো নিয়ে আমি এখন বারান্দায় বসেছি। এখন বাজে প্রায় 8টা নাগাদ। তো এখন আমি বারান্দায় বসে একটু প্রকৃতির হাওয়া নেব আর তার সাথে সাথে আমি শরবতটা গুলে নেব আর শরবত খাবো। হ্যাঁ, মা অবশ্য চা খেয়েছেন, বাকিরাও চা খেয়েছেন, কিন্তু আমি কিন্তু এখন চা খাবো না। ওই গরমের সময় আমার চা খেতে একদমই ভালো লাগে না। আর এই দেখুন গাছের পাতাগুলো নড়ছে দেখেও কি ভালো লাগছে। হ্যাঁ, অপরাজিতা গাছটাও একটু কি ফুল এসেছে কয়েকটা, সাদা অপরাজিতা ওইটা। আর তারপর টগর গাছটাতেও দেখলাম বেশ কয়েকটা ফুল এসেছে। আর জবা গাছে তো বলতেই নেই, বেশ কিছু ফুল আসে। জবা গাছটা শুকিয়ে যাচ্ছিলো, কিন্তু ওর গাছ ডালপালাগুলো একটু কেটে দেওয়াতে আবার নতুন করে গাছটা হয়েছে, বেশ ভালো ফুল হচ্ছে এখন। আর এই যে এখন বাজে 9টা, তো মায়ের স্নান সারা হয়ে গেছে, মায়ের পুজোও হয়ে গেল। তো এখন এবার শুরু হচ্ছে আমার অগ্নি পরীক্ষা দেওয়ার সময়, কারণ এখন বাজে 11টা 20। তো এবার আমি বেরিয়ে যাচ্ছি মেয়েকে স্কুল থেকে ফিরিয়ে আনার জন্য। তো যাই হোক, এখন আমাকে নিতে হবে কয়েকটা জিনিস, যেগুলো আমি রোদে বেরোনোর আগে প্রতিদিনই নিই। ছাতা নিই একটা, সাথে সানগ্লাস নিই, আর তার সাথে কিছু জিনিস নেবো। তো সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন দেখুন বাইরে বেরোলে আমি কী কিনি। আর হ্যাঁ, তার আগে বলি যে আমি শোকেসটা গুছিয়েছি, তো সেটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, গতকাল শোকেসটা একটু গুছিয়েছি, একটু অন্যরকম ছিল বই কি। তো যাই হোক, এবারে আমি মেয়েকে আনতে যাব যেহেতু, তো তার জন্য আমি নিয়ে নিলাম মেয়ের জন্য একটা টুপি নিলাম। জানেন ভীষণ রোদ্দুর, মেয়েটার কষ্ট হবে, তো তাই জন্য টুপি নিলাম। আর মেয়েটার একটা চশমা ছিল, সেই চশমাটাও হাতের কাছে নিয়ে নিলাম। আর সত্যি ওখানে সব বাচ্চারা যখন স্কুল থেকে বেরোয়, বাচ্চারা দৌড়ে গিয়ে সবাই, এক দাদা আখের রস বিক্রি করেন, তো সেখানে গিয়ে কে আগে খাবে সেরকম একটা কম্পিটিশান লেগে যায়। তো যাই হোক, আমি একটু আগে আগে যাব আর গিয়ে সেইখানে আগে আমি লাইন দেবো আখের রসের দিকে। তো মেয়ে খুবই পছন্দ করে, তো তাই জন্য। আর এই দেখুন একটা টিফিন বক্স নিয়ে নিলাম, এর মধ্যে দুটো চকলেট বিস্কুট নিয়ে নিয়েছি, এটা আমার জন্য, যদি মেয়ে খেতে চায় তাহলে মেয়েকেও দিতে পারি। তো যাই হোক, যেহেতু বাইরে বেরোচ্ছি তাই জন্য একটা ব্যাগও নিলাম, আর সেই ব্যাগের মধ্যে আমি ওই টিফিন বক্সটা ভরে নিয়েছি। আর সাথে কী নেবো সেটা দেখুন, দেখতে থাকুন। অবশ্যই এগুলো খুব প্রয়োজনীয় জিনিস, এগুলো না নিলেই নয়। তবে রোদ্দুরে বেরোনোর সময় প্রত্যেকেরই কিন্তু কয়েকটা জিনিস মনে করে নিয়ে যাওয়া উচিত। তো তারপর নিলাম আমি ORS-এর একটা প্যাকেট, এটা আমি রোজই খাই। তো না খেলে কিন্তু এখন অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো এটা আমি খাচ্ছি না এই মুহূর্তে, এটা আমি সাথে নিয়ে যাচ্ছি। আর যদি মেয়ে খেতে চায় তবেই আমি গুলবো, তা না হলে এটা আবার বাড়িতেই নিয়ে আসবো, প্রয়োজন পড়লে ব্যবহার করবো। তার সাথে একটু জলও নিয়ে নিচ্ছি এই ব্যাগের মধ্যে। তো এই কয়েকটা জিনিস কিন্তু আমি সাথে করে নিয়ে যাবই। হ্যাঁ, মোবাইল তো অবশ্যই থাকে। তো যাই হোক, বাড়ি থেকে বেরোনোর আগে এবার যেটা করব সেটা হচ্ছে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে নেব। সত্যি সবার ভালো ভালো রাখুন ঈশ্বর, সবাইকে মঙ্গল, সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন। তো এই বলে ঠাকুর প্রণাম করে তারপর আমি বেরিয়ে যাচ্ছি। তো অ্যাট লাস্ট অনেক লড়াই করার পর এবার মেয়েকে নিয়ে ফিরেছি। আর এই দেখুন এই লোকটা আমার, এটা আমি করতে পারিনি, তবে প্রথমে গেছিলাম রোদ্দুরে, কিন্তু এক বোনের কাছে ওটা শিখে নিলাম কিভাবে বাঁধতে হয়। তো তারপর আমি ওটা বেঁধেই তারপর বাড়ি ফিরেছি। আর এসে যখন দেখলাম জামা কাপড়গুলো রোদ্দুরে ফুটছে, তো ছাদে গিয়ে আনতে গিয়ে দেখি বাপরে হাঁটতে পারছি না ছাদের মধ্যে, এত রোদ্দুর আর ছাদ তো তেতে গেছে। আর নিচে এসে কী করলাম, মা বললো দুধটা গরম করতে, তো দুধটা গরম করে নিলাম। আর তারপর হ্যাঁ, আজকে টিফিনে হয়েছিল কুমড়োর তরকারি, ওটা আমি বানিয়েছিলাম। কিন্তু তারপর ফিরে এসে দেখছি মা আবার এক্সট্রা কিছু পকোড়া বানিয়েছে মাহির জন্য, তো তাই জন্য সেই পকোড়াও আমি একটু টেস্ট করলাম। হ্যাঁ, খেতে ভারী সুন্দর হয়েছিল, ঝাল ঝাল পেঁয়াজ দিয়ে পকোড়া, এটা কিন্তু ভারী সুন্দর লাগে। আর এই পকোড়াটা সন্ধ্যাবেলা টিভি দেখতে বসে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আর সন্ধ্যের জন্য অপেক্ষা করছি না, এখনই আমি এটাকে টেস্ট করছি। তবে খেতে ভারী সুন্দর হয়েছে। মায়ের হাতে পকোড়া কিন্তু খুব ভালো হয়। তবে আরেকটা জিনিস খুবই ভালো হয়, সেটা হচ্ছে বেগুনি। বেগুনিটা মায়ের খুব ভালো হয় রান্না। আর হ্যাঁ, এই পুরো বৈশাখ মাসটা মা কিন্তু মাছে হাতই দেবেন না, কেন জানি না। তো মা বলে বৈশাখ মাসে মাছ আমি রান্না করবো না, তো তাই জন্য আমি একটু মাছ ভাজা ছিল, তো সেটাকে আমি একটু টক বানিয়ে রাখলাম, কারণ মায়ের ছোটো ছেলে টক খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখুন বাবা ফিরে গেছে, মাহি এবার কি কাণ্ড করে।
ওয়াটারমেলন এনেছো?
হ্যাঁ এনেছি তো, এনেছি, ওখানে আছে, চলো। এটা কি বলো?
ওয়াটারমেলন। তুমি ওয়াটারমেলনটা কাটো বটিতে।
হ্যাঁ কাটবো, হ্যাঁ কাটছি। এখানে নামাও, নামাও আস্তে করে।
খুব পছন্দের একটা ফল ওয়াটারমেলন, এই পুরো গ্রীষ্মকালে মাহি প্রায়ই খেতে চায় এটা। আর ওর বাবা দই আর ওয়াটারমেলন এই দুটো কিন্তু বেশ আনতে থাকে। এটা মেয়ের খুব পছন্দের, দইটাও পছন্দের আর তরমুজটাও খুব পছন্দের। আর ভারী আনন্দ করে খায় তরমুজটা, জানেন, অন্যান্য ফলের থেকেও তরমুজটা বেশি পছন্দ করে দেখেছি।
এই তো,
ভেঙে এটা
আর এটা শাঁস,
সসটা,
শাঁসটা খেতে হবে।
সস মানে এগুলো রেড, এগুলো ইয়েলো, এগুলো ডিপ গ্রিন।
রেড, এগুলো রেড।
তো চলুন এখন আমরা গরমে সবাই তরমুজ খাবো, আর মা বাবার জন্য কেটে মা বাবাকেও দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আপনারা সবাই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক তরমুজ খান, দই খান, কাঁচা আম খান, এই সমস্ত যা যা খেলে ভালো লাগে আর কি। তো যাই হোক, আর সব থেকে বড় কথা, গরমে সাবধানে থাকুন, প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোবেন না, এরকমই বলি। তো বয়স্ক মানুষ আর বাচ্চাদের জন্য বিশেষ করে বলছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।